এই কিডনি খুলে নিয়ে আমেরিকার হাতে দেওয়ার আয়োজন করছে আপনাদের সামনে আপনারা কখনো কি গ্রামগঞ্জে কিডনির দালালকে দেখছেন ওই যে কিডনি বিক্রি করে না কিডনি দালাল দেখছেন কিডনি দালালদের কৌশল কি বলে তো যে একটা কিডনি হলেও চলে নাকি আরো কি কি কৌশল নগদ টাকা পাওয়া যাবে আবার আরেক ধরনের দালাল আছে চিকিৎসার কথা বলে ঘাটাই নিয়ে আইসা গোপনে কিডনি খুইলে নেয় বলে যে কিডনি সমস্যা হয়েছে এটা নাকি অসুস্থ এটা সুস্থ করতে হবে এখন সুস্থ করলে কি করতে হবে আমেরিকার হাতে দিতে হবে দিতে হবে ডিপি ওয়ার্ল্ডের কাছে দিতে হবে হয়ে যান বাস হাতে ঘোষণা দিলাম যখন আমাদের সমন্বয়করা হাসিনার কাছে নতি স্বীকার করলো হাসিনাকে মারাকলো নতি স্বীকার করলো আন্দোলন বন্ধ করে দিল তখন ঘোষণা দিলাম যে দেশের মালিকানা বুঝে নিতে এসেছি ঠিক ওমা দেশের মালিকানা ঠিকই নিয়ে গেলাম আমরা ঠিকই বুঝে পাইলাম কিন্তু মালিকানা নিয়ে নিল যারা এই আন্দোলনে অংশগ্রহণ করে নাই এমনকি তাদের অনেকে বাংলাদেশের নাগরিক না যারা আমেরিকান নাগরিকত্ব নিয়ে আছে কানাডার নাগরিকত্ব নিয়ে আছে অস্ট্রেলিয়ান নাগরিকত্ব নিয়ে আছে একদল ক্লাবের মেম্বার যারা হলে মাল খেয়ে টান হয়ে গল্প করে তারা মিলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলেন আমার দেশের মালিকানা পাওয়ার হল না যুদ্ধ করলাম আমরা লড়াই করলাম আমরা কোটি টাকার কর মাপ নিয়ে গেল ডক্টর ইউনস ডক্টর ইউনসের কর চুরি করা নতুন কোন ঘটনা না দুই হাজার সালের বাংলা টিভি প্রকাশিত নিউজ তার গ্রামীণ ফোনের কর ফাঁকি দেওয়ার পরিমাণ হাজার কোটি টাকার উপরে এক ডক্টর ইউনুস শুধুমাত্র গ্রামীণ ফোন দিয়ে পঞ্চাশ হাজার কোটি টাকা লুট করেছেন করের নামে দুইটা আস্ত পদ্মা সেতু নিজেই খেয়ে ফেলেছেন ডক্টর ইউনুস